নমস্কার। এটা শোনার পরে অনেকে কটাক্ষ করে বলছেন, তাহলে কি হাওড়া থেকে যদি উলুবেড়িয়া লোকসভা আসন থেকে প্রসূন বন্দ্যোপাধ্যায় সাংসদ হতে পারতেন, তাহলে কাটমানির ইনকামটা আরও বেশি করা যেত। তিনি বর্তমানে হাওড়া লোকসভা কেন্দ্রের তৃণমূল সাংসদ, কিন্তু সেখানে কি আর সাংসদ থাকতে চাইছেন না প্রসূন বন্দ্যোপাধ্যায়? হাওড়ার সাংসদের কথাতে এমনটাই জল্পনা শুরু হয়েছে। মঙ্গলবার উলুবেড়িয়া সবলা মেলার উদ্বোধনে এসে প্রসূন বন্দ্যোপাধ্যায় বলেন, হাওড়া থেকে পালিয়ে আসতে চাইছেন তিনি, তার কারণও জানিয়েছেন। এই দিন উলুবেড়িয়া দু নম্বর ব্লকের করাতবেড়িয়ায় সবলা মেলার উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে ছিলেন হাওড়ার তৃণমূল সাংসদ। এই এলাকা উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের অন্তর্গত। এখানকার তৃণমূল সাংসদ আছেন সাজদা আহমেদ। এখানেই বক্তব্য রাখতে গিয়ে এই লোকসভা কেন্দ্রে আসা নিয়ে নিজের ইচ্ছার কথাও জানিয়েছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়। আর সেটা বলতে গিয়ে বিস্ফোরক মন্তব্য করে বসলেন তিনি। হাওড়ার তৃণমূল সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায় বলেন, তোমরা আমাকে গ্রামীণ এলাকায় নিয়ে নাও, ওই দিকটা আমার ভালো লাগে না। আমি বলেছিলাম, কিন্তু এখানে আমাকে দিলুই না। এখানে আমাকে জায়গা করে দিলে আমি গোল্ড কাপ পাবো। এখানে অনেক ভালো নেতা নেত্রী আছেন, এত ভালো মানুষ আছেন, আমি ওখান থেকে পালিয়ে আসতে চাইছি। দয়া করে আমাকে এদিকে নিয়ে আসুন, এখানে বসবো, মানুষের জন্য কাজ করব। ওদিকটা বড় বড় লোকের বসবাস, বড় বড় লোকের চিন্তাভাবনা। এই জায়গা হাওড়ার সবথেকে ভালো জায়গা বলে মন্তব্য করেন প্রসূন বন্দ্যোপাধ্যায়।